গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা। তো আমি দোকানেও চলে এসেছি। দোকানে এসে আমার দোকানটাও খুলে নেওয়া হয়ে গেছে। খুলে নিয়ে সব কাজ করে এই যে এখানে ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে হবে যেহেতু, ওর জন্য ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে বেগুনগুলো দিদি কেটে দিল। আমি এখন হচ্ছে হলো নুন হলুদটা বেগুনগুলোতে মাখিয়ে নিচ্ছি। তো বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর হ্যাঁ, ওইদিকে কিন্তু আমি কড়াইতে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। যেহেতু তেলটা গরম না হলে আমি বেগুনগুলোকে ছাড়তে পারবো না, ওর জন্যেতে তেলটা ওইদিকে গরম হতে দিলাম। আর সেই ফাঁকে আমি এদিকে বেগুনগুলোকে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর বাটিটা যেহেতু খুবই ছোটো নিয়ে নিয়েছি, ওর জন্য ভালো করে মানে মাখাতে পারছি না, ওর জন্য একটা একটা করেই মানে আমাকে মাখিয়ে নিতে হচ্ছে। তো দেখো এখানে কিন্তু আমার বেগুনগুলো অলরেডি মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবার ভেজে নেব। তো দেখো এখানে বেগুনগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি, অলরেডি এক পিঠ হয়েও গেছে। তারপরে এখন বেগুনগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এই যে উল্টে দেওয়া কাজটা আমার কাছে খুবই কষ্টকর মনে হয়, কারণ যতবারই উল্টে দিতে যাই ততবারই সোজা পিঠটাই চলে আসে, উল্টানো আর হয় না, খুবই সমস্যা হয়। তো তাও এইভাবে ওইভাবে দিতে থাকি, আর কি করব বলো, দিতে তো হবেই। আর একটা পাশ করে পুরো পুড়ে যেতে থাকে বেশি মানে রেখে দিলে, তো তার জন্যে একটু দেখে দেখে আমাকে উল্টে পাল্টে দিতে হয়। তো দেখো এখানে ফাইনালি কিন্তু আমি সবকটাকে উল্টে দিয়েছি। আর দেখতে দেখতে আমার এইদিকে সব বেগুন ভাজাগুলো হয়েও গেছে। লাস্টে এই যে তিন পিস বেগুন ভাজা ছিল, তো সেই তিন পিস বেগুনগুলোকে আমি ভেজে নিলাম। তো এখন এই বেগুন ভাজাগুলো আমি একে একে সবকটা তুলে নিচ্ছি, আর বাকিগুলো ওই বাটিতেই তোলা আছে, তো সেগুলোও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে পুরো বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দিলাম। আর এইদিকে এই যে ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হবে। আর এইদিকে এই যে দিদি পালং শাক রান্না করব তার জন্যে কাটছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে পালং শাকটা নুন হলুদ দিয়ে হচ্ছে হলো সিদ্ধ করতে দেবো, তার জন্য হচ্ছে হলো তোমার এইদিকে বড়িগুলোকে আগে ওই তেলে ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে পালং শাকটাও নুন হলুদ দিয়ে হচ্ছে হলো তোমার একটু সিদ্ধ করতে দিয়েছিলাম হালকা জল দিয়ে। তো তারপরে মানে বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আলু শিম এইসব দেওয়া হয়েছিল, ওইগুলোও একটু সিদ্ধর ব্যাপার আছে, তার জন্য একটু জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো ওটাও সিদ্ধ হয়ে এসছে অনেকটাই, অনেকটা কি প্রায় হয়েই এসেছে। তো তারপরে এইদিকে আমি এখন হচ্ছে হলো ফোড়নটা রেডি করছি পালং শাকে দেবো বলে। তোমার হচ্ছে ওই পাঁচফোড়ন নিয়েছি আর শুকনো লঙ্কা, সেইগুলোই একটু তেলে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরেই ওটা পালং শাকের মধ্যে দিয়ে দেবো। আর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই সর্ষে আর কাঁচা লঙ্কা ওগুলোও বেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটাও যেহেতু পালং শাকের মধ্যে দেবো তার জন্য। তো দেখো এখানে কিন্তু আমার ফাইনালি ফোড়নটা ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি হচ্ছে হলো তোমার তেলের ওপরে দিয়ে দেবো, এই তেল বলছি সরি, ওই পালং শাকটার মধ্যে দিয়ে দিলাম। তো এর সাথে হচ্ছে হলো আর ওই তোমার যেই পেস্টটার কথা বললাম ওই পেস্টটাও দিয়ে দেবো। তাহলে দিয়ে তারপরে হচ্ছে হলো একটু নাড়িয়ে নেব, তাহলেই আমার কিন্তু পালং শাকটা কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, এই পালং শাকটা কিন্তু আমাদের বাড়িরই পালং শাক, বাবা চাষ করেছিল, তো সেই শীষ পালংগুলোই হচ্ছে হলো তোমার আজকে রান্না করলাম। তো সবজি দেখলাম কিছু নেই তেমন, তো ভাবলাম ওর জন্যে তাহলে কটা পালং শাক তুলে আনি। তো আমি নিজেই তুলে নিলাম ওখান থেকে, তুলে নিয়ে তারপরে দিদিকে কাটতে দিয়েছিলাম, দিদি কেটে দিয়েছিল। তারপরে হচ্ছে হলো তোমার এই যে রান্না করে নিচ্ছি। আর পালং শাকটা যেহেতু বাড়িরই, মানে কোনো সার টার ইউজ করা না, ওর জন্যে এক মানে খুবই ভালো। এর আগেও রান্না করা হয়েছে এক দুদিন, তো মানে খুবই ভালো একদম, মানে সিদ্ধ হতেও টাইম লাগে না, আর জলে দিলেই সঙ্গে সঙ্গে পুরো সিদ্ধ হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পালং শাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো লাস্টে আমি হচ্ছে হলো বড়িটাও দিয়ে দিয়েছি। তো এখন পালং শাকটা পুরো শুকিয়ে এসছে, আমি এখন পালং শাকটা নামিয়ে নেব। তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী কী রান্না হয়েছে। ভাত হয়েছে, তারপরে এখানে আছে এই যে মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, এটা শেয়ার করা হয়নি। আর এই যে এখানে বেগুন ভাজা করেছি, এর থেকে দিদিমা সকালে খেয়েছে, ওর জন্যে তো অল্প আছে। আর এই যে এখানে পালং শাকটার এইটা ফাইনাল লুক, তো এইরকমই হয়েছে পালং শাকটা। আর এই যে এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে, তো মাছের ঝোলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আলু বেগুন দিয়ে করেছি মাছের ঝোল, ওই পোনা মাছ এনেছিল বাবা সেগুলোই। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে তিনটে মতো। তো সকাল থেকে তো তোমাদের সামনে আসিনি, আর আসাও হয়নি, আসলে টাইমও হয়ে ওঠেনি। তো এখনই আসলাম তোমাদের সামনে। আসলে সকালে উঠে দোকানে চলে যাই, তারপরে হচ্ছে হলো তোমার একটু যদি বেলা হয়ে যায় তার মধ্যে আবার এসে মানে তার মধ্যে আবার ভিডিও অন করব এই চিন্তা করে মনে করি তার থেকে যাই গিয়ে আগে দোকানটা খুলে নিই। তো এইসব করতে দোমনা দোমনা করতে করতে আর অনই করা হয় না, তো তার জন্যেতে তারপরে একই রকম মানে প্রত্যেক দিন যে সকালবেলা মানে ঘুমের থেকে ওঠা থেকে একেবারে ব্লগ শুরু করলে সেটাও তোমাদের দেখতে ভালো লাগে না। আসলে একই রকমের ডেলি ব্লগিং কারোরই ভালো লাগে না, তাই না বলো? আমিও যদি তোমরা যারা ব্লগ করো তাদের কারো ব্লগ দেখি, তো যদি একই টাইম থেকে শুরু করো, একই সেম জিনিস প্রতিদিন দেখাতে থাকো, সেটাও আমার ভালো লাগবে না দেখতে, তাই না বলো? তো তাহলে আমারটা কেন তোমাদের ভালো লাগবে, সেটাও তো একটা যুক্তিরই কথা। তো সেটা ভেবেই এক এক দিন এক এক জায়গা থেকে যখন যেমনভাবে পারি শুরু করার চেষ্টা করি, ঠিক আছে?
তো হচ্ছে হলো তোমার এই যে এখন গেছিলাম হচ্ছে হলো রান্না বান্না তো কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম দুটো, এই সরি দেড়টার দিকে দোকান বন্ধ করে তারপর ওই যে এলআইসি করা হয়েছিল, এলআইসি করা আছে ওইখানে হচ্ছে হলো তোমার ওই ডকুমেন্টস লাগবে, ব্যাংকের বই, আধার কার্ড জেরক্স এইগুলো। তো সেইগুলো আমাদের পাশেই একটা বাড়িতে করে একজন, তো একটা বাচ্চা, তো পাশের বাড়িতেই করে একটা বাচ্চা ভাই, ওর কাছ থেকেই করে নিলাম। আসলে হচ্ছে হলো তোমার দিদি এসেছিলো, একটু কথা বললাম, তো তার জন্য একটু কাটতে হয়েছিলো। তো হচ্ছে হলো তোমার ওই করে ওর কাছ থেকে করলাম, করে তারপরে হচ্ছে হলো তোমার ওই যার কাছে জমা দেবো সেও আমাদের পাশে দুটো চারটে বাড়ির পরেই বাড়ি একটা দাদা, তো সেই দাদাটার বাড়িতে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে ওখান থেকে বাজারে গেলাম। বাজারে তো আজকে যেতে হতো না, আর বলো না, কালকে মানে ওই যে সিগারেট হয় সেই সিগারেটগুলো নিয়ে এসেছিলাম দোকানে বিক্রি করার জন্য। এবার ব্যাগটা আমার একটা জায়গায় ছিঁড়ে যাওয়ায় তো সিগারেটগুলো মানে পড়ে গেছে রাস্তায়। তো এবার হচ্ছে হলো বাড়ি এসে সিগারেট পাচ্ছি না, এদিকে দোকানেও শেষ হয়ে গেছে সিগারেট। তো তার জন্যে তো যেতেই হতো আজকে বাজারে। তো তার সাথে কতগুলো দোকানের মাল নিয়ে আসলাম। তো তার জন্য হয়তো আশা করছি কাল আর পরশু যেতে হবে না, কারণ হচ্ছে হলো তোমার সেই রকম বুঝেই মাল নিয়ে এসেছি। তারপর কালকে হচ্ছে হলো তোমার ওই ভীম একাদশী আছে, তারপর পরশু দিনকে আবার হচ্ছে হলো তোমার ওই দ্বাদশী, তার জন্য তো আমাদের এখানে খাওয়া দাওয়া আছে ক্লাবে। তো তার জন্য আমাকে হচ্ছে হলো তোমার ওই মানে সবাই জিনিসপত্র দিয়ে করা হয়, তো তার জন্য আমাকে দিতে বলা হয়েছে তেলের প্যাকেট। তো আমি রিফাইন তেলের প্যাকেট নিয়ে এসেছি একটা, ওটাই দেবো। তো হচ্ছে হলো দিয়ে তারপরে ওখানেই খাওয়া দাওয়া করবো সবাই। তো মা তো যাবে না, মার জন্য রান্না করবো, আর আমি দিদি আর বাবা যদি যায়, আসলে বাবার যেহেতু কাজ থাকে, যদি টাইম হয়ে না ওঠে তাহলে তো যেতে পারবে না। তো দেখা যাক, জিজ্ঞেস করে তাহলে বাবার জন্যও রান্না করতে হবে। তো এগুলো করে মানে ওইটার জন্যই প্ল্যান করে তো আজকে বাজারে গেলাম। আবার বাজার থেকেই এখনই বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে এই যে দেখো এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। তারপরে এখানে দেখো এই যে ব্যাংকের বই, আধার কার্ড সব কিছু রয়েছে, তো এগুলোও গোছাতে হবে। তো এই যে এখানে ফাইল রয়েছে, এই দেখো এখানে ফাইল রয়েছে, এখানে ফাইল রয়েছে, সব ছড়িয়ে ছিটিয়ে চলে গেছিলাম, যেহেতু তাড়াহুড়ো ছিল ওর জন্য যে চলে গেলাম। বল ভাবলাম যে এসে গুছাবো, তার জন্যই আর গোছানো হয়নি। তো এখন সেগুলোই সব গুছিয়ে নেব, নিয়ে চান করবো, চান করে পুজো দেওয়া আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরে দেখা করছি, এই কাজগুলো করে নিই, করে চানটা করি, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যায়, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটা মতো। তো সেই দুপুরে আর তারপরে তোমাদের সামনে আসা হয়নি, দুপুরে তো বাজার থেকে আসলাম, এসে তারপরে জানো তো ওই খাওয়া দাওয়ার পরে আসবো মনে করেছিলাম, তো তারপরে শুয়ে পড়েছিলাম। এবার শীতকালে বুঝতেই পারছো শুয়ে পড়লে মানে একটা আলসেমি লেগে যায়, তো তখন উঠতে গেলে উঠতে হবে এমনি, মানে হচ্ছে হলো গরম লেপ ছেড়ে উঠে লাইট জ্বালিয়ে তারপরে হচ্ছে হলো তোমার তোমাদের সঙ্গে কথা বলে আবার লাইট অফ করে আবার শুতে হবে। তো তার জন্য ভাবলাম যে থাক একেবারে পরেই আসবো। তো তারপরে কালকে যেহেতু বিকেলে দোকানে যাওয়ার আগে এসেছিলাম, ওর জন্য আজকে আর আসবো না, তো সেটা ভেবে আর আসিনি। ভাবলাম যে রাত্রিরে একেবারেই আসবো, তখনই কথা বলে নেবো।
তার জন্যেতে আর আসা হয়নি। তো হচ্ছে হলো তোমার ওই খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই হ্যাঁ ওই তোমার দুপুরে তো হ্যাঁ হচ্ছে হলো বাজার থেকে আসলাম তোমাদেরকে বললাম। তো তারপরে ঘর তোর গুছিয়ে নিয়ে চেঞ্জ করে চান করলাম, চান করে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম নিচে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর হচ্ছে হলো তোমার পালং শাকের তরকারি আর হচ্ছে হলো তোমার ওই মাছের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। ওপরে এসেছি তখন পৌনে চারটের মতো বাজে। তারপরেই রেস্ট নিলাম। পাঁচটার দিকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেলাম। গিয়ে তারপরে দোকানে তোমাদেরকে তো বললাম যে আজকেও কিছু মাল এনেছি, তো সেই মালগুলো গোছালাম। গুছিয়ে তারপরে এখন তো বেলা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় পৌনে ছটার দিকে সন্ধে হচ্ছে, পৌনে ছটারও পরে। তো তারপরে সন্ধে দিলাম, তারপরে চা খেলাম। চা আর হচ্ছে হলো তোমার ওই চারটের মতো বেকারি বিস্কুট খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে দোকানেই ছিলাম। তারপরে এই দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। ঘরে এসেও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে বিছানা করে নিয়েছি, ওদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। আর ঠান্ডাটাও আবার পুরো জাঁকিয়ে পড়েছে। আর মানে কালকে অবধি পুরো গরম গরম ওয়েদার ছিল, রাত্রিরেও গরম লাগছিল, কিন্তু হচ্ছে হলো তোমার কালকে তোমাদেরকেই বলছিলাম যে গরম গরম লাগছে, আরও হাফাতা গেঞ্জি পরছিলাম। তো আজকে আবার সকাল থেকে বেশ মানে খুব ঠান্ডা, মানে যেমন একটা ঠান্ডা ছিল ঠিক তেমনই ঠান্ডা পড়ে গেছে। ওর জন্যতে মানে সর্দি তো আমার একেতেই পুরো সবসময় ভর্তি হয়ে রয়েছে, তার মধ্যে আরও এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এতে আরও বেশি শরীর খারাপ হচ্ছে। কী আর করা যাবে বলো? আজকে তো বেশ ভালোই ঠান্ডা। রাত্রিরে সকাল থেকে মানে আজকে সারাটা দিনই পুরো মানে ঠান্ডা ঠান্ডাই গেল, ঠিক আছে। তো কী আর করা যাবে বলো, যা হবে তাই মানে কম্প্রোমাইজ করে নিতে হবে, তাই না বলো? ঠিক আছে, তো চলো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।